কমলি আজকে বেশি দুধ দিবি, ঠিক আছে? আজকে পুজোর দিন বেশি দুধ দিতে হয়। বাবা, ও এর বাট থেকে একটা জিনিস ভালো, একটুতেই দুধ চিক করে পড়ে যায়। সত্যি এর বাটটা না এত নরম কি বলবো, শ্যামলীর থেকেও কিন্তু অনেক নরম এর বাটটা। আর লক্ষ্মী পুজোর দিনই হয়েছিল, তাই আজকে একবার বলি happy birthday Lakshmi, happy birthday. এই সারা পেয়ে তো খুব খেয়ে নিচ্ছিস, দাঁড়া দেখি। কমলি আজকে বেশি দুধ দিবি, ঠিক আছে? আজকে পুজোর দিন বেশি দুধ দিতে হয়। এটা খা, এবারটা খা। হ্যাঁ বাবা, ও এর বাট থেকে একটা জিনিস ভালো, একটুতেই দুধ চিক করে পড়ে যায়। এই দেখো পড়তে যাচ্ছে। চলো চলো সায়ন্তন, গরু বাচ্চাটাকে টেনে দাও তো।
তুমি টেনে নাও না, হাতটা ধুইবে সেই।
না না না, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না, তুমি যাও, কারণ আজকে আমি পুজোর দুধ দুইব।
ওখানটায় দাও।
আগে যা, সব দুধ খেয়ে নিল। তো এই হচ্ছে কমলির বাট। কমলি চুপচাপ দাঁড়িয়ে আছে, ওর বাচ্চা নিয়ে চলে যাচ্ছে, সেই জন্য দেখছে। কি হয়েছে বল, কি বলছিস তুই, কিছু বলছিস? তো কমলির চোখটা দেখো পুরো নীল নীল। বাবা, এটা তো আমি লক্ষ্য করিনি। চোখটা তো দারুণ সুন্দর, এর চোখটা কিন্তু দারুণ, কি সুন্দর নীল হয়ে আছে। তো চলো এবার দুধ দোয়ানো যাক, কতটা দুধ দেয় দেখা যাক। আজকে বালতি কিন্তু আলাদা, কারণ পুজোর দুধ দোয়ানো হবে সেই জন্য। দেখি সরা, পাটা একটু সরিয়ে দে মা, পা একটু সরা। হ্যাঁ ব্যাস, আজকে একটু দুধ দিবি, ঠিক আছে? হ্যাঁ আওয়াজটাও দেখো অন্যরকম। সত্যি এর বাটটা না এত নরম কি বলবো, শ্যামলীর থেকেও কিন্তু অনেক নরম এর বাটটা। চিক চিক আওয়াজ হচ্ছে।
এ বাবা, কই রে দুধ? কি রে কমল? এই দেখো সামনের বাটগুলো একটু দুধ আছে, তাই কিরম যেন হয়ে গেছে, সাইড সাইড হয়ে গেছে। আর এই দুটো বাট একসঙ্গে হয়ে গেছে, মনে হচ্ছে কত দুধ না আছে। এর যখন বাচ্চা ছোট ছিল তখন কিন্তু বেশ ভালো দুধ পড়তো, কারণ বাট দেখেছো কিরম কতটা মানে মোটা হয়ে পড়ছে দুধগুলো। বৃষ্টি নাকি গো?
বিদ্যুৎ চমকাচ্ছে।
বৃষ্টিটাও না শুরু করেছে, কত তাড়াতাড়ি দুধ দোয়ানো হয়ে যাচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, নড়াচড়া করিস না, দাঁড়া। আমি বললাম আজকে দুধ দে বেশি করে, কি করলি তুই? এ ওদিকে মানে বৃষ্টি হচ্ছে, শব্দ পাচ্ছ?
হুম।
চলো আরেকবার ছেড়ে দাও। বাবা বড় বালতি তো, যেন দুধ নিচে পড়ে আছে মনে হচ্ছে। কি রে এইটুকু দুধ কেন? তুই খার একদিক দিয়ে বাটটা নি, দুধই নেই, হবে না ওভাবে। এই রে পেছনের বাটগুলো খাবি তো, ওই বাট দুটোই খাচ্ছে। বাবা কি আওয়াজ করছিস রে কমলি তুই? এই কি আওয়াজ করছিস ওটা? আসেনি এখনো। কি রে হবে না নাকি? ভাবলাম তুই আজকে দুধ দিবি মোটামুটি, কিছু নেই তো। বাবা আকাশ দেখেছো কি অবস্থা? এই নেই গো দুধ টুধ কিচ্ছু নেই। ও বাবা দেখো আকাশের অবস্থা দেখো, জোরে কিন্তু বৃষ্টি হবে রাত্রেবেলা। এই দাঁড়া দাঁড়া, এই নেই কিচ্ছু নেই বাটে, আর হবে না। দেখো দেখেছো কিচ্ছু নেই।
ইস, চিরচির করে পড়ে না, এ মা হবে না গো, দুধ নেই। তো চলো আজকে একটা কথা বলি তোমাদেরকে, সেটা হচ্ছে আজকে লক্ষ্মী পুজো। আর এই লক্ষ্মী পুজোর দিন কিন্তু ভুলে গেছে হয়তো তোমরা, আমাদের লক্ষ্মী আমাদের লক্ষ্মী হয়েছিল এই লক্ষ্মী পুজোর দিন। তো তারিখটা এটা না, কিন্তু দিনটা এটা আর কি। আর লক্ষ্মী পুজোর দিনই হয়েছিল, তাই আজকে একবার বলি happy birthday Lakshmi, happy birthday. আজকের দিন করে লক্ষ্মী হয়েছিল। তো চলো টাটা। এই দুধ আজকে অনেক গাঢ় দুধ, কিন্তু অল্প। চলো টাটা।